এক এক মানুষের lifestyle এক এক রকমের হয়। বিশেষ করে যারা জব করে তাদের একরকম হয়, আবার যারা গৃহিণী তাদের একরকম হয়। তো যারা জব করে তাদের কেন অন্যরকম হয়? তারা যেহেতু ছুটির দিন বাসায় থাকে সেই দিন একরকম হয়, আবার ছুটির দিন ছাড়া যখন অফিস হয় সেদিন একরকম হয়। তো আলহামদুলিল্লাহ আমি একটা প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানে যেহেতু চাকরি করি, তো আমার lifestyle টা একটু ভিন্ন রকমের হয়, তিন রকমের হয়ে থাকে। শুক্রবারের দিনটা একরকম যায়, শনিবারের দিনটা একরকম যায়, বাকি পাঁচ দিন একরকম যায়। তো আজকে আমি শনিবারের দিনটা শেয়ার করব আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো যা বলছিলাম শনিবারের দিনটা কিভাবে কাটে আমার, সেটা একটু শেয়ার করছি। তো সকালবেলা উঠে আমি সব কিছু পরিষ্কার করে নিলাম ফ্রেশ হওয়ার পর, তারপরে নাস্তা করতে আসছি। আমি প্রতিদিন নাস্তা করে যেতে পারি না স্কুলে, শনিবারের দিনটা একটু লেট করে আমাদের অফিসটা শুরু হয়, তাই একটু নাস্তা করতে পারি আলহামদুলিল্লাহ। শনিবারের দিন কিন্তু আমাদের বাচ্চাদের স্কুল খোলা থাকে না, শুধু আমাদের অফিসটাই খোলা থাকে। তো এই তো আমি নাস্তা বানিয়ে নিয়েছি, নিয়ে নাস্তা করছিলাম। গত রাতের একটু মুরগির মাংস ছিল, সেটা দিয়ে আমি পরোটা খেলাম। যদিও মাংস খাইনি, একটু আলু আর ঝোলটা দিয়ে খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। কারণ মাংস এত বেশি পছন্দ না আমার, একটু ঝাল কিছু খেতে হবে, তাই একটু ঝোলটা দিয়ে খেয়ে নিলাম। তো এই তো স্কুলে চলে আসছি, এসে একটু ফিঙ্গার দিলাম, আমাদের ফিঙ্গার দিতে হয়। তারপরে আবার হাজিরা খাতাতে একটু সাইন করতে হয়, তো এই তো হাজিরা খাতাতেও সাইন করছিলাম। আগের দিন যেহেতু শুক্রবার ছিল, সেই দিন ছিল ছুটি, তো সেই দিনের একটু রেড মার্ক করে নিচ্ছিলাম। তো স্কুলটা শেষ হওয়ার পর আমি দুটো টিউশনি করেছি, তারপরে একটু বাজারে আসছিলাম, দরকারে এসেছিলাম। আমার একটা আচারের পেজ আছে, পাপড়ির আচার ঘর। তো সামনে তো আমের সিজন, আচার অর্ডার আসবে আলহামদুলিল্লাহ, বেশ ভালোই আসে এই টাইমে। সারা বছরই আমি আচারের অর্ডার নেই, তো আমের আচারের অর্ডারটা একটু বেশি হয় আলহামদুলিল্লাহ। তো এই তো বয়ামগুলো কিনে নিলাম, সেগুলো প্যাকিং করছিল ছেলেটা। বাজার থেকে কিছু আম নিয়ে আসছিলাম, বাসায় এসে এই যে আমার সাঙ্গ পাঙ্গ চলে আসছে পড়তে, তাদেরকে নিয়ে একটু আমটা খেলাম, খুব মজাও করলাম। আর ফার্স্ট আম খেয়েছিলাম আমি শনিবারেই, কাঁচা আমের সিজনে। তো ছুটি দেওয়ার পর, মানে বাচ্চাদের ছুটি দেওয়ার পর আবার কাজ শুরু করলাম সংসারের। যেগুলো বাজার করে নিয়ে আসছিলাম সেগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। তো আপনারা ভিডিওটা ফেসবুক থেকে যারা দেখছেন তারা প্লিজ একটা লাইক কমেন্ট করেন, আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দিন প্লিজ। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করেন, আর পাশে থাকা বেল আইকনটা একটু চেপে দিন, যাতে করে যখনই কোনো আমি ভিডিও ছাড়ি সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। আর এই কাজটা যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আপনারা যারা কমেন্ট করেন তাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে, আমার কাজ করার উৎসাহটা জাগে।
তো এই তো আমি সবগুলো কাজ ওগুলো গুছিয়ে নেওয়ার পর রাত্রে রান্নাবান্নার ভিডিওটা করেছি। মানে নাস্তার ভিডিওটা করতে পারিনি কারণ কারেন্ট ছিল না, তাই ওটা আর করা হয়নি। তো রাত্রের বেলা আমি বেশিরভাগটাই আমি ভর্তা খাই। তো আজকে মানে আজকে না, সেদিন একটু ভর্তা ছিল আমার, পটল ভর্তা আর ভেন্ডি ভর্তা, আর সঙ্গে ছিল একটু পটল ভাজি। তো ওটা দিয়ে আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছি। তো আমার মতো ভর্তা পাগল কে কে আছেন একটু কমেন্টে জানিয়ে যান। তো ভর্তাগুলো আমি কাঁচামরিচ দিয়ে করেছিলাম, ভেন্ডি ভর্তাটা আমার কাছে শুকনো মরিচ দিয়ে ভালো লাগে। তো আজকে একটু গ্যাসের ভাব, মানে সেই দিনকে একটু গ্যাসের ভাব ছিল জন্যই আর শুকনো মরিচ দিয়ে করিনি, কাঁচামরিচ দিয়ে করেছি। এই তো ভর্তাটা রেডি। তো এতক্ষণ যারা আমার ভিডিওর সঙ্গে ছিলেন তাদের জন্য অনেক শুভকামনা, অনেক ধন্যবাদ। আজকে এখানেই রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।